বঙ্গবার্তায় এই মুহূর্তের বড় খবর।
গণতান্ত্রিক প্রতিবাদ বিজেপির, লক্ষ্য শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতাকে পরিকল্পিতভাবে হামলার অভিযোগে প্রতিবাদ বিক্ষোভে সামিল বিজেপি সমর্থকরা। সেন্ট্রাল অ্যাভিনিউ কলুটোলা ক্রসিংয়ে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ চলে, পুলিশের সঙ্গে বচসা বিক্ষোভকারীদের। কি বললেন শুভেন্দু অধিকারী, শুনে নেব।
বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানদের দিয়ে কালকে যেমন বারুইপুরে করেছে আমার সাথে এবং একচল্লিশ পঞ্চাশের কাছাকাছি বিধায়কের সাথে, ওটা রাজ্যের আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপি সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদারের ঘোষিত কর্মসূচিতে কয়েকশো জায়গায় বিক্ষোভ হয়েছে, এখনো বহু জায়গায় বিক্ষোভ চলছে। আজকে নিখিল রঞ্জন দে অত্যন্ত সজ্জন ভদ্রলোক, কোচবিহারের আপামর মানুষ জানেন তিনি একজন ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী বিচারধারার মানুষ। তিনি একদম তার ব্যাকগ্রাউন্ডও জানেন, তিনি একদম ডেডিকেটেড বিজেপি সোলজার। বিজেপি পার্টির সঙ্গে তার রাজনৈতিক, তার নিজের রাজনৈতিক জন্মলগ্ন থেকেই তিনি যুক্ত এবং কখনো উচ্চস্বরে কথা বলতেও আপনারা বিধানসভায় ওনাকে দেখেননি, একটা নিপাট ভদ্রলোক। তিনি দু হাজার সতেরো সালের মামলাতে হাজিরা দিতে গিয়ে আক্রান্ত হয়েছেন, সে খবর তার কাছে ছিল। তার সিকিউরিটি যখন স্টেট পুলিশকে জানায়, স্টেট পুলিশ সেখানে সিকিউরিটি প্রোভাইড করেনি। এমনকি যে বিচারপতি মহোদয়ের কাছে ওনার আজকে হাজিরা ছিল, সেখানে নিখিলবাবুর লয়ার জানানোর পরে বিচারপতি মহোদয় কোর্টের দায়িত্বে থাকা পুলিশ অফিসারকে নির্দেশ দেওয়ার পরেও তাকে প্রোটেকশন দেওয়া হয়নি। তার সম্পূর্ণ গাড়ি তছনছ করে দিয়েছে উদয়ন গুহর বাহিনী, মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা তোষণের রাজনীতির ফসল। এবং দিনহাটা কোচবিহার বাংলাদেশ সীমান্তবর্তী জেলা, সেখানে বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানদেরকে দিয়ে সব করা হয়েছে এবং প্রত্যক্ষভাবে তৃণমূল কংগ্রেস। আমরা এর নিন্দা করছি। আমরা সিএপিএফ দ্বারা প্রোটেক্টি, আমরা নির্বাচিত প্রতিনিধি, আমাদের খবর আপনারা দেখান। আমাদের একটা সাংবিধানিক স্ট্যাম্প লাগানো আছে গায়ে, তা আমাদের যেখানে নিরাপত্তা নেই, সেখানে তো সাধারণ মানুষের বা বিরোধীদের নিরাপত্তা কোথায় সেটা সবাই দেখতে পাচ্ছে। এর তীব্র নিন্দা করছি এবং সিআইএসএফ এর ডিজি উনাকেও, যেহেতু উনার প্রোটেক্টিভ, আমি দাবি করেছি যে আপনার সিআইএসএফ এর পক্ষ থেকেও যা দেখেছেন আপনার যিনি আপনার পিএসও ছিলেন, এর বিরুদ্ধে আপনাদেরকেও ব্যবস্থা নিতে হবে। না নিলে যেমন গতকালের বারুইপুর ঘটনা নিয়ে একাধিক বিধায়ক আমি সহ আমরা উচ্চ আদালতে আজকে ফাইল করেছি কলকাতা হাইকোর্টে। আমরা নিখিল রঞ্জনদের ঘটনাতেও আমরা সিআইএসএফ কে পার্টি করে, রাজ্য পুলিশকে পার্টি করে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে প্রয়োজনে যাব।
Bureau report, Bangobarta.